কে সে ওমর? যেই ওমরের ব্যাপারে আমার নবী বলেন, রাতে কান্না, দিনে কান্না, নামাজে কান্না, নামাজের বাইরে কান্না, ওমরের একমাত্র ভয়ে, আল্লাহর ভয়ে কান্নার কান্না। রমজান চলে আসছে, রমজানের রোজা সবাই রাখলেন। ঈদ যখন চলে আসছেন সব সাহাবী আনন্দে ভরা, কিন্তু ঈদের দিন ওমরের কান্না আরো বেড়ে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওমর ভাই, এতদিন রোজা রাখলাম, নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, সব করলাম, এক মাস রোজাও রাখলাম, তবে আজকে আমাদের ঈদের দিন, আজকে কেন কান্না করেন? আজকে তো খুশির দিন, আজকে কোনো চিন্তা নাই, আমাদের ঈদের দিন। ওমর ডাক দেয়া কয়, রে ভাই, তোমাদের কোনো চিন্তা নাই, তবে আমি ওমরের চিন্তা অনেক। কারণ এক মাস রোজা রাখলাম, নামাজ পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, আমল করলাম, তাহাজ্জুদ পড়লাম, কিন্তু আমার মালিক কবুল করছেন কিনা এই চিন্তায় আমি বাঁচি না। আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা এই চিন্তায় বাঁচি না। তবে আমি ঈদ কর্ম দূরের কথা, ওই সে ওমর কেমন ছিলেন যে ওমর আমার মায়ার নবীকে শহীদ করার জন্য তলোয়ার নিয়ে হাজির। এই ওমর কেমন হয়ে গেছে? একমাত্র আমার মায়ার নবীর সাহবতে থাকার কারণে এমন হয়ে গেছে ভাই।